আর দেখো তোমরা যারা যারা কমেন্ট করো না যে তোমাদের ম্যাডাম সিগারেট খায়, ও শুধু সিগারেট খায় না, ও সব খায়। এ বিয়ার খায়, হুক্কা খায়, সিগারেট খায়, বুঝতে পারছো? সব খায়, সব। শাহজাদা খুদা কা কোই নেই। তো সব গাইস কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ সাবধানে আছো। চলে এসেছি আবার একটা ফ্রেশ নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, সানডে মানে হচ্ছে ঘোরা, আর ঘোরা মানে হচ্ছে নতুন জায়গায় যাওয়া। আর নতুন জায়গায় যাওয়া কি, আজকে রাত হয়ে গেছে অনেক, তো 9টা বাজে। তো আজকে আর নতুন কোনো জায়গায় যাবো না, আজকে যাবো হচ্ছে পাবের মধ্যে। আর আজকে টোটাল আমার আউটফিট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আজকের আউটফিট টোটালি। আর গ্রুমিং করা হয়নি, ঠিক আছে, চুল দাড়ি কিছু ঠিকঠাকভাবে কাটানো হয়নি, তারপরেও বেরিয়ে পড়ছি, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে 9টা। আর চলো বেরোনো যাক এবার, শ্যাক শ্যাক যা হচ্ছে সিম্বাকে বের করি, দেন তারপর এখান থেকে বেরোই। তো নেওয়া হয় সিম্বাকে বের করে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। তো আর কিছুই না, এবার শুধু যাবো। ওকে অনেকক্ষণ ধরে রেডি হয়ে মানে রেডি হতে বলে দিয়েছিলাম 8টার সময়, এখন 9টা বেজে গেছে। আর এতক্ষণে অ্যাটলিস্ট রেডি হয়ে গেছে। আর আমার প্রচণ্ড প্রবলেম হবে ভাই, মার পর আমি খেতে চলেছি, মার খাবোই মনে হয়। প্রবলেমটা কোথায় হয় জানো, মানে ও রেডি হোক আমি বসে থাকবো, ওর কোনো ব্যাপার না, যে আমি লেট হচ্ছে ও কোনো ব্যাপার না, মানে ও লেট করাবে, কিন্তু ওকে লেট করালেই সব থেকে বড় প্রবলেম। এটাই হচ্ছে মেন। এটা শুধু এর ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। মানে বয়ফ্রেন্ডকে লেট করাও, মানে বয়ফ্রেন্ড কি বলছি আমি উলপাল বলছি কেন, মানে বয়ফ্রেন্ড নিজে লেট হোক কোনো ব্যাপার না, কিন্তু বয়ফ্রেন্ড যাতে লেট না হয়, এটাই। আর দেখো গাড়ির মধ্যে ফিউল একদমই শেষ, আর নাই বললেই চলে। ফিউলটা ফিউল আপ করাবো, তাড়াতাড়ি যাই। আর মানে আমাদের ওখান থেকে না বাউন্সাররা ফোন করছে, মানে কখন আসবে কখন আসবে, বুঝতে পারছো? তো আমি যাচ্ছি আর কি। চলো আগে সরফাস্টে ওকে নিই, তারপর ফিউল আপ করাই, কারণ গাড়িতে আগে খাওয়াতে লাগবে, নালে চলতে পারবো না। দেখো চলে এসেছি, ঠিক আছে। আর এইসব আমাদের এইসব দিয়ে কি করাচ্ছে দেখো, বুঝতে পারছো? এই যে আমাদের এরকম জুতা বুতা করাচ্ছে।
বৃষ্টি আসবে নাকি?
বৃষ্টি আসুক তো কি হয়েছে, বৃষ্টি আসলে আরো ভালো, ভিজবো একটুখানি। চান তো করিস তো অনেকদিন ধরে।
আমি একটু আগে স্নান করে তারপর রেডি হয়েছি।
ওহো, আমি অনেকদিন আমিও চান করছি। মানে আমি ওরে বলছি রেডি হইতে, রেডি বেডি হয়ে তো বসে রয়েছে, কিন্তু জুতো পরতে তো পারে না, সেই জুতার ফিতা আমারই পরা যেতে লাগে। মানে কি বলবো, তাহলে বোনের মতন যত্ন করি।
টাইট করে। কি?
বোন ফুল একেবারে রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আমি হয়ে গেছি একদম রেডি। তো এবার যাবো। সবার ফার্স্ট হচ্ছে আমার বাড়ির জন্য না, বাবা বলেছে এসির জন্য ব্যাটারি আনতে লাগবে, এসির ব্যাটারিটা নেবো আগে, ঠিক আছে, নাহলে মাইক তো অনিবার্য। বেরিয়ে তো পড়েছি, কিন্তু আবার না আবহাওয়াটা মানে ওয়েদারটা আবার কেরম জানি মনে হচ্ছে ঝড় আসবে ঝড় আসবে। এরমটাই হয় কেন তো বুঝি না, মানে ঠিকঠাক ভাবে ভিডিওই করতে পারি না। আবার এখন যদি ঝড় আসে আমি কখন পৌঁছাবো ওখানে, কখন যাব, কখন কি করব। আর ভাই আজকে না ও তো ডায়েট চলছে, ও নাকি ডায়েট করছে বুঝলা তো। আমি আমার দ্বারা ডায়েট হবে না, আমার পেট বাড়ছে বাড়ুক, আমার কোনো ব্যাপার না, চলে যাবে তাও, কিন্তু আমার মটন আমি ছাড়তে পারবো না, মানে মটন আমার খেতেই লাগবে, এটা হচ্ছে আমার মেন কথা। আজকে মটন খাবো, আর একটাই এক প্লেটে হয়ে যাবে, দুই প্লেটের আর টাকা দিতে লাগবে না, একটু টাকা বাঁচলো।
আর দেখো এই নতুন শার্টটা টি শার্টটা পরে তোমার ভাইকে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি না ভুলে গেছিলাম যে কালকে না মেলাতে গেছি, সরি সেলে গেছিলাম, আর সেলের দিয়ে এই টি শার্টগুলো নিয়েছি। আর তোমরা বিশ্বাস করো মানে টি শার্টগুলো এক একটা 100 টাকা করে নিয়েছে, মানে আনলিমিটেড, যে তুমি যে কটাই নাও না কেন 100 টাকা করে পড়বে। আর আমি ভুলেই গেছিলাম যে আমি তো ওর সাথে কিনতে গেছিলাম, আর আমি বলি কি যে 999 নিয়েছে, মানে 999 টাকা নিয়েছে। বলে কি রে, মানে আমি ভাট উল্টো পাল্টা লোকের সামনে ভাট দিয়ে দিই, আমি ভুলে গেছিলাম যে ওকেই নিয়ে গেছিলাম। তো দেখো চলে এসেছি, ঠিক আছে। আর মানে সাউন্ডের জন্য কোনো কিছু তোমরা শুনতে পাবে না, প্রথম ফার্স্ট কথা এটা। আর সেকেন্ড হচ্ছে এখন এনজয়মেন্ট তোমরা দেখো শুধু, এখন কিন্তু তোমরা কোনো রকম কোনো আওয়াজ পাবে না, তার কারণ এইখানে গান চলছে। আর সেকেন্ড কি করছে, বাড়ি যাওয়ার পালা। এখন যাচ্ছে হচ্ছে বাড়ির দিকে, প্রচন্ড খিদা পেয়েছে, এখানে অনেক কিছু খেয়েছি, কিন্তু এবার যেতে হবে বাড়ির দিকে।
তো এখন অলমোস্ট 12:30 বাজে, ঠিক আছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, তখন বাড়িতে যাব, তো তারপর কিছু খাবো। তার কারণ আমার প্রচণ্ড এখন মানে গা গোলাচ্ছে, কারণ খালি পেটে না এত কিছু খেয়েছি, তো তার জন্য এখন প্রচণ্ড গা গোলাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য এইটুকুই। তো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।